সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো পাইলস। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মোতালেব হোসেন, অধ্যাপক সার্জারি বিভাগ, জেনারেল ল্যাপারোস্কোপিক ও colorectal surgeon, Sir Salimullah medical college, Dhaka. চলুন আমরা আমাদের প্রধান অতিথির সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you very much.
আর স্যার, আজকে আমরা কথা বলবো পাইলস নিয়ে। এই টার্মটা তো আসলে আমরা সবাই কম বেশি জানি, রোগীরা এসে বলে যে আমার পাইলস হয়েছে। তো স্যার, কি কি ধরনের সমস্যা নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
পাইলসের রোগীরা সাধারণত দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মলদ্বার দিয়ে রক্তক্ষরণ নিয়ে আসে এবং সাধারণত একদম ফ্রেশ রক্তক্ষরণ নিয়ে আসে। তো যেহেতু পাইলস বিভিন্ন ধরনের হয়, আমরা অ্যাকর্ডিং টু ডিগ্রি কয়েকটা ভাগে ভাগ করি, যেমন চারটা ডিগ্রিতে ভাগ করি।
জি স্যার।
যেটা ফার্স্ট ডিগ্রি বা ভিতরেই থাকে, শুধু অল্প রক্তক্ষরণ নিয়ে আসে প্রথম দিকে। সেকেন্ড ডিগ্রি যেটা, সেটা সাধারণত দেখা যায় যে যখন মল ত্যাগের সময় কিছুটা অংশ বের হয়ে আসে এবং রক্তক্ষরণ হয়। আরেকটা ডিগ্রি বলা হয় থার্ড ডিগ্রি, যেটা সবসময় বের হয়ে থাকে এবং রক্তক্ষরণ নিয়ে আসে এবং যদি ফিঙ্গার দিয়ে রিপোজিশন করে দেওয়া যায় তাহলে ভিতরে ঢুকে যায়। আর একটা হচ্ছে ফোর্থ ডিগ্রি, একদমই আলসারেটেড বা ক্ষত নিয়ে আসে এবং রক্তক্ষরণ থাকে সবসময়, সেগুলোকে ফোর্থ ডিগ্রি বলা হয়।
আচ্ছা
এবং এই ধরনের প্রেজেন্টেশনগুলো, মানে এই চার ধরনের প্রেজেন্টেশন চার রকম হয় সাধারণত।
আচ্ছা স্যার, যখন এই ধরনের রোগীগুলো আপনাদের কাছে আসেন তখন তো ডায়াগনোসিস করার জন্য কিছু ইনভেস্টিগেশন আপনাদেরকে করতে হয়, তো কি কি ধরনের ইনভেস্টিগেশন আপনারা করে থাকেন?
পাইলসের ম্যাক্সিমামই ডায়াগনোসিস হয়ে থাকে ক্লিনিক্যালি, বা আমরা সার্জনরা দেখে ডায়াগনোসিস করি যে first degree, second degree, third degree এবং ফোর্থ ডিগ্রি সবগুলোই। তবে প্রাথমিকভাবে আমরা যেটাকে বলি যে লোকাল এক্সামিনেশন, প্রক্টোস্কোপ নামক একটা যন্ত্র আছে, সেটা যদি আমরা ইন্ট্রোডিউস করি মলদ্বার দিয়ে, তাহলে আমরা দেখতে পাই এই সব কটায়। এছাড়াও এখনকার যুগে যে ইনভেস্টিগেশনের পদ্ধতিগুলো আছে তার মধ্যে কোলোনোস্কোপ করলে বা শর্ট কোলোনোস্কোপি যেটা আমরা বলি, সেটাও করেও কিন্তু ডায়াগনোস করা যায়। এবং এই ডায়াগনোসিসের সাথে সাথে যারা বয়স্ক মানুষ তাদের অন্য কোনো অসুখ আছে কিনা সেটা দেখার জন্য অনেক সময় আমরা প্রক্টোস্কোপি ছাড়াও এর সাথে কোলোনোস্কোপি করেও ডায়াগনোস করতে পারি।
সেটাও ডায়াগনোসিস হয়ে যায়। স্যার, আপনি তো বিভিন্ন স্টেজের কথা বলছিলেন, বিভিন্ন স্টেজ অনুযায়ী নিশ্চয়ই ট্রিটমেন্টগুলো ভিন্নতা আছে, তো স্যার ওই ট্রিটমেন্টগুলো জানবো আপনার থেকে।
এটা এটা ঠিক স্টেজ না, শব্দটা ডিগ্রি আর কি, মানে কি তার গুরুত্ব আর কি সেই অনুযায়ী।
ডিগ্রি, আচ্ছা
যেমন ফার্স্ট ডিগ্রি যেটা শুধুমাত্র রক্তক্ষরণ হয়, পেশেন্ট কিন্তু আইডেন্টিফাই করতে পারে না যে তার কিছু আছে ভিতরে, কিন্তু আমরা যদি অবজার্ভ করি বাই প্রক্টোস্কোপ অথবা ফিঙ্গার এক্সামিনেশান, তখন কিন্তু আমরা দেখতে পাই একটা রক্তের নালিকা যেটা ডায়ালেটেড হয়ে থাকে, এটা আমরা ফিঙ্গার দিলে আইডেন্টিফাই করতে পারি। এইটার ক্ষেত্রে ট্রিটমেন্ট সাধারণত ওয়েট অ্যান্ড অবজারভেশন এবং আমরা কিছু ট্রিটমেন্ট দিই, মেডিকেল ট্রিটমেন্ট দিলে অনেকের রক্তক্ষরণটা কমে থাকে, কিন্তু অসুখটা ভালো হয় না।
আচ্ছা।
আর যেটা সেকেন্ড ডিগ্রি সেটাও তাই, শুধুমাত্র ডিউরিং ডিফিকেশান একটু পরিমাণ বের হয়ে আসে, এইটা আবার ভিতরে একা একা চলে যায়। এটা এই দুটারই ট্রিটমেন্ট যদি মানে বারবার রক্তক্ষরণ চলতেই থাকে এবং আমরা কতগুলো কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, যেমন ডায়েটারি হ্যাবিট চেঞ্জ, কিছু ওষুধপত্র দিলে অনেকের কম থাকে। আর যদি কারো কম না থাকে, বারবার কমপ্লিকেশন চলতেই থাকে, এগুলোতে আমরা আধুনিক যুগে কিছু চিকিৎসা আছে, তার মধ্যে একটা হচ্ছে হেমোরয়েডোপেক্সি, এক ধরনের অপারেশন আছে, লঙ্গো প্রসিডিউর বলি আমরা, সেটা করা যেতে পারে, অথবা ওপেন মেথডে কিছু সার্জারি আছে সেভাবে করে দেওয়া যায়, অথবা নাও ডেজ লেজার আমরা ব্যবহার করতেছি, সেটা দিয়েও কিন্তু ট্রিটমেন্ট করা যেতে পারে।
আচ্ছা
আর যেগুলো advance stage, that means third degree এবং ফোর্থ ডিগ্রি, এগুলো কিন্তু সার্জারি আর কোনো বিকল্প থাকে না, এগুলো সার্জারি করতে হয়, কারণ সবসময় রক্তক্ষরণ হয়, তারপর কাপড় নষ্ট হয়ে যায়, যার জন্য মানুষ খুবই একটা হ্যাজার্ডাস কন্ডিশনে থাকে।
আচ্ছা
এবং এগুলো সার্জারি আমরা ওই যে মেথডগুলো বললাম, আইদার হেমোরয়েডোপেক্সি করি আমরা লঙ্গো প্রসিডিউরে, অথবা লেজার দিয়েও করা যেতে পারে, আর ট্রেডিশনাল যে ওপেন মেথড, যেই মেথডেই করা হোক না কেন, সার্জারি is must, এবং সার্জারি করলে ভালো হয়ে যায়।
আচ্ছা, ভালো হয়ে যায়। স্যার, মানে কতদিন হাসপাতালে থাকতে হয় সার্জারিগুলোর?
জি, সাধারণত এখন যে মডার্ন সার্জারিগুলো আসছে, যে হেমোরয়েডোপেক্সি যেটাকে বলা হয় বা লঙ্গো অপারেশন আমরা করি, সেটা সেটা কিন্তু এক আজকে করে পরের দিন চলে যেতে পারে।
জি স্যার, এটা আমরা প্রায়ই দেখি।
তারপর লেজার যেটা আমরা করি সেটাও তাই, একদিন করে পরের দিন চলে যেতে পারে। আর যেগুলো ট্রেডিশনাল পদ্ধতি কেটে করা হয় অপারেশন, সেগুলো যে খুব খারাপ কিছু তা কিন্তু না, এগুলো পেশেন্টের অনেকের অপশান থাকে এক এক রকম। সবগুলো অপারেশনের সাকসেস রেটই কিন্তু এক্সপার্ট হ্যান্ডে খুবই ভালো, এবং সাধারণত একদিনের বেশি থাকতে হয় না, পরবর্তীতে যায় বাসায় যায় ম্যানেজমেন্ট দিতে হয়।
স্যার, অনেক দিন ধরে কনস্টিপেশন থাকলে দেখা যায় যে তাদের এই সমস্যাগুলো দেখা দেয়, এমন কতটুকু সত্যি?
এই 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 কথাটা একদমই হান্ড্রেড পার্সেন্ট রাইট না, তাহলে তো সব মানুষেরই পাইলস হয়ে যেত।
আচ্ছা
কিন্তু কারো কারো যে রক্তের নলের কিছু জেনেটিক চেঞ্জ থাকে, যার জন্য রক্তের যে নল, যে মেনলি হচ্ছে ভেইন যেটাকে আমরা বলি, এগুলোর ওয়াল উইক থাকে, যার জন্য রেকটামের লোয়ার এন্ডের যে ব্লাড ভেসেলগুলো সেগুলো ডায়ালেটেড, টর্সুয়াস এবং এলঙ্গেটেড হয়ে যায়, মানে লম্বা হয়ে যায় একদমই, যে যে বুটি শব্দটা আসছে তো ওই রকমই জাস্ট গোটা গোটা হয়ে যায়, এবং সেই কারণে কিন্তু রক্তক্ষরণটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এইটা কিন্তু কনস্টিপেশন হলে যে সবার হবে তা না, কিন্তু যাদের টেন্ডেন্সি আছে জেনেটিক্যালি তাদের কিন্তু এই এইটা হয়। এই জন্য সবারই উচিত কনস্টিপেশনটা অ্যাভয়েড করা।
স্যার, আমাদের দেশে তো একটা সাধারণ সমস্যা যে কনস্টিপেশন হলেই মনে হয় আমার এই ধরনের সমস্যা হবে, মানে এরকম চিন্তা থাকে।
না, কনস্টিপেশন হলে আরেকটা অ্যাসোসিয়েটেড ডিজিজ হয় যেটাকে বলে অ্যানাল ফিশার, সেটা হওয়ার পসিবিলিটি থাকে।
আচ্ছা
কিন্তু পাইলস কনস্টিপেশন হলেই হবে এই কথা বলা যাবে না, বাট এটা অ্যাগ্রাভেট করে।
আচ্ছা, জি
So it is better to avoid constipation.
Sir, অনেক দিন ধরে যদি আনট্রিটেড থাকে তখন কি কি ধরনের জটিলতা হতে পারে?
এইটা একটা খুবই আমাদের দেশে মানে এমন একটা প্রবলেম যে সবাই ওই যে বললাম যে ফোর্থ ডিগ্রি মানে অ্যাডভান্সড পর্যায়ে না গেলে চিকিৎসা করতে চায় না। তো অ্যাডভান্স পর্যায়ে গেলে যে জটিলতাগুলো হয় সেটা হচ্ছে যে সবসময় রক্তক্ষরণ হতে থাকে, তাদের রক্তশূন্যতা হইতে পারে। আর একটা হয় ওখানে ইনফেকশন হয় এবং কারো কারো যেটা আমরা পাস ফরমেশন এবং গ্যাংগ্রিন বলি ইংরেজিতে, বাংলায় পুঁজ হওয়া বা পচে যাওয়ার মতো হয়, সেইটা সেই ঘটনাগুলো কিন্তু ঘটে। তবুও এটা এখান থেকে কিন্তু কখনো ক্যান্সার হয় না, এটা একটা ভালো দিক।
আচ্ছা
কিন্তু এই যে ভোগান্তিগুলো খুবই বেশি হয় এবং তার ফলে হয় কি personal life, day to day life hamper হয়, তা সোসাইটিতে চলাফেরা করতে কষ্ট পায় এই কারণে যে ওগুলোতে খুবই ফাউল স্মেলিং হয়, যার জন্য একটু মুশকিল হয়।
আচ্ছা, দুর্গন্ধ।
হ্যাঁ, যা এই এগুলোই কমপ্লিকেশান, এমন প্রাণঘাতী কোনো কমপ্লিকেশান হয় না আসলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ স্যার, কী ধরনের জীবনযাপন করবেন আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন?
যদি কারো পাইলস থেকে থাকে তাহলে আমার মনে হয় যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সার্জনকে দেখায় এটা প্রপার ট্রিটমেন্টটা নেওয়া উচিত। কিন্তু পাইলস যেন না হয় সেই ব্যাপারটা হচ্ছে যে যাতে করে আমরা কনস্টিপেশন অ্যাভয়েড করতে পারি। এটা অ্যাভয়েড করার জন্য আমাদের নাওডেজ যে লিভিং স্টাইল যেটা, সেটা হচ্ছে যে আমরা ফাস্টফুড খাই, অ্যাডুকেট পানি খাই না, ডে টু ডে ওয়ার্কের কোনো ব্যালেন্স মেনটেন করি না, রাইট টাইমে ঘুমাই না, এই জিনিসগুলো কিন্তু খুবই মানে এই অসুখগুলোর জন্য খুবই হ্যাজার্ডাস। সো আমাদের সুন্দর লাইফ লিড করতে চাইলে এমন ব্যালেন্স ডায়েট খাওয়া উচিত যাতে করে কনস্টিপেশন না হয়, পরিমাণ মতো পানি খাওয়া উচিত এবং কতগুলো সবুজ শাকসবজি আছে এগুলো খুবই হেল্পফুল। হ্যাঁ, এবং ফাস্টফুডটা অ্যাভয়েড করা সবচেয়ে ভালো।
স্যার, যারা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে।
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমাদের দেশে পাইলসের অনেক রুগী আছে, তারা সত্যিকার অর্থে জানেও না যে তাদের পাইলস আছে কি নাই। এদের ওনাদের জন্য আমার উপদেশ হলো যে যদি কখনো হঠাৎ করে রক্তক্ষরণ হয় এবং ফ্রেশ ব্লিডিং যেটা আমরা বলি, তাতে ভীত হওয়ার কোনো কিছু নেই। সবাই এখন হয়েছে কি মানুষ বেশি খারাপ অসুখ নিয়ে বেশি চিন্তা করে, ক্যান্সার হইল কি না, ওরিড থাকে। তো আমার উপদেশ থাকবে যে পাইলস একটা বেনাইন ডিজিজ, এখান থেকে কখনো ক্যান্সার হয় না। So you should be careful regarding your lifestyle. আর সবচেয়ে বড় কথা যে এটা যেহেতু লজ্জাস্থান মনে করি আমাদের দেশে আমরা দেখাতে চাই না, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যদি কোনো ধরনের আনইউজুয়াল ব্লিডিং হয় যে কোনো এজের, তাহলে আগে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। কারণ আনইউজুয়াল পাররেক্টাল ব্লিডিং হলেই যে ক্যান্সার বা খারাপ অসুখ হবে তা কিন্তু না। খুবই সহজ অসুখ হয়তো একটা পাইলস হয়ে আছে আপনি জানেনও না, কিন্তু ভুল বুঝাবুঝির কারণে আপনি দেখা যাচ্ছে অনেক জটিল চিন্তা করে হয়তো অন্যভাবে চিকিৎসা নেওয়ার জন্য দৌড়াইতেছেন। কিন্তু রাইট টাইমে যদি চিকিৎসকের শরণাপন্ন হন তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখলেই বুঝতে পারবে যে এই অসুখটা কত জটিল না ইজি। এবং একটা পাইলসের মতো অসুখ একজন চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক দেখলেই যেহেতু বুঝতে পারতেছে, সুতরাং আপনার এই অপরচুনিটি লস করা উচিত না এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখা উচিত যে এটা আসলে পাইলস হয়েছে নাকি অন্য কিছু। যদি পাইলস হয়ে থাকে তাহলে সেটা চিকিৎসা যেহেতু অলরেডি I have described, সুতরাং এইটা নিয়ে বাড়তি টেনশন না করে ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি পাইলসের এত সহজ চিকিৎসা এবং অ্যাডভান্স পাইলসেরও চিকিৎসা খুব প্রাণঘাতী কিছু না, এবং এই পাইলস থেকে কখনো ক্যান্সার জাতীয় অসুখ হয় না। এটা আমি বারবার বলছি এই কারণে যে আমাদের দেশে সবাই ভীত থাকে যে না জানি কী হবে, সুতরাং ভীত হওয়ার কিছু নেই, ধীরে সুস্থে শান্ত মানে এটা চিকিৎসার ব্যাপারে আগ্রহী হতে হবে এবং চিকিৎসা নিতে হবে।
নিতে হবে। আচ্ছা হ্যাঁ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করলেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন পাইলস এই বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।